আসসালামু আলাইকুম, আমি রবিউল মাশরাফি। আমরা ঢাকা থেকে কয়েকজনে এসেছি। আমি, তারপরে জুলফিকার স্বপন, আতিক হেলাল, সর্দার আব্বাস উদ্দিন, শাহজাহান মোহাম্মদ, ক্যামিলি আহমেদ, আরও অনেকেই আসছেন। আমরা আমরা আসছি কবি মেলা, আন্তর্জাতিক নারী দিবস হবে। এটা হচ্ছে কবি অনিমেষ দাসের বাড়ি, এটা জয় মন্ডপ, সিংগাইর, মানিকগঞ্জে। তো সেখানে এসে আমাদের নামাজের সময় হলো। আমি আগেও বলেছি যে আমাদের একটা বৈশিষ্ট্য, আমরা যেখানে যাই সেখানে মসজিদে আমরা নামাজ পড়ি। তো এখানে এসে নামাজ পড়তে আসলাম, এসে দেখলাম চমৎকার একটি মসজিদ, অর্থাৎ পুরনো মসজিদ। তো পুরনো প্রথম যেটুক ছিল সেটুকু আমি পরে দেখাবো, কিন্তু এখানে মসজিদ সম্পর্কে তথ্য দেওয়া আছে। এটার নাম হচ্ছে জয় মন্ডপ নয়ানী পীরবাড়ি শাহ জমি মসজিদ। এটা প্রতিষ্ঠাতা হচ্ছে হজরত মাওলানা শাহ সুফি আব্দুল ওয়াহেদ ওরফে হজরত মাওলানা শাহ সুফি ডেঙ্গর পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি। এটা হয়েছে হচ্ছে তেরোশো চল্লিশ বাংলা সালে আর তেরোশো একান্ন হিজড়িতে, অর্থাৎ এখন থেকে তিরানব্বই বছর আগে। এখন হচ্ছে চোদ্দশো চুয়াল্লিশ হিজড়ি, তাহলে সেই ক্ষেত্রে তিরানব্বই বছর আগে, বাংলা ইংরেজিতে হয় উনিশশো একত্রিশ একত্রিশ সালে। তো এই পাশে আছে কিন্তু এটা, এটা হচ্ছে ওই কি জন্য বলে ওনার মাজার শরীফ বোধ হয়, রজা শরীফ, হ্যাঁ পীর সাহেবের মাজার শরীফ।
পীর সাহেবের মাজার শরীফ ভেতরেও আছে, মসজিদের ভেতরে।
হ্যাঁ, তা আমরা এখানে আমাদের ক্যামেরা ধারণ করছে, ভিডিও করছে হচ্ছে জুলফিকার স্বপন, কবি জুলফিকার স্বপন। আমি এখন ক্যামেরাটা তার থেকে নিয়ে মসজিদের ভেতরে কিছু অংশ এবং বাইরের কিছু অংশ দেখাবো এবং জুলফিকার স্বপনকেও দেখাবো। তাহলে এখানে একটা কথা বলি, যেটা কিন্তু অর্থায়ন করে পরে দুই হাজার চোদ্দো এবং দুই হাজার পনেরোতে, অর্থাৎ ইংরেজি সালে, ইসাই সাল, অর্থাৎ এখন থেকে দশ বারো বছর, দশ এগারো বছর আগে এটাকে আবার এক্সটেন্ড করা হয়েছে। ওদিকে হচ্ছে প্রথম মসজিদ ছিল, প্রথম মসজিদের পরে এদিকে এক্সটেন্ড করা হয়েছে। যার অর্থায়নে করা হয়েছে উনি হচ্ছেন আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইউনুস সাহেব। আমি এই মসজিদের ভিতরটা দেখাচ্ছি এবং বাইরেও দেখাচ্ছি।
ওনার নাম আছে ঠিকই, কিন্তু গ্রামের সাহায্য আছে আমাদের,
আচ্ছা আচ্ছা,
না ঠিক আছে,
আমাদের টাকা আছে এটার মধ্যে।
আমার এই যে এক ভাই মুরব্বী, ওনার সাথেও কথা হচ্ছে। আপনার নাম কি? ওনারও সাহায্য আছে
কুতুব কুতুবুদ্দিন কুতুবুদ্দিন এই গ্রামেরই আমি, সবাই চিনি,
এই এলাকার। উনি হচ্ছেন কুতুবুদ্দিন সাহেব। ওনাদের, ওনার এবং ওনাদের আরও অনেকের টাকা আছে এখানে, গ্রামের অর্থায়ন আছে, যদিও সবার নাম দেয়া যায় না, যার জন্য একজনের নাম দেয়া হয়েছে।
সারা গ্রামের একেবারে সাহায্য আছে।
অনেক ধন্যবাদ কুতুবুদ্দিন ভাই আপনাকে।
এটা বললাম কিছু ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক হাজার এক হাজার পঞ্চাশ হাজার এক লাখ এরকম দিচ্ছে লোক আছে।
ওকে, ফাইন ফাইন।
আলহামদুলিল্লাহ।
অনেক পুরনো মসজিদ। এবার মসজিদের ভেতরের কিছু, আমরা প্রথমে যে মূল মসজিদ, ও লক করে দিয়েছে, আমি মূল মসজিদের ওখানে একটু যেতে চেয়েছিলাম, কিন্তু দেখি আটকিয়ে দিয়েছে কিনা। হ্যাঁ, খোলা আছে, খোলা আছে যেহেতু আমরা ভেতরে যাই।
জুলফিকার স্বপন সামনের দিকে যান। আমি এটাকে বলা হয়, আমি জানতাম না, পাঞ্জেগানা মসজিদ। পাঞ্জেগানা মানে পারিবারিক মসজিদ, তা আমি জুলফিকার স্বপন থেকে আজকে শিখলাম, জানলাম। পাঞ্জেগানা মসজিদ বলতে বোঝায় একটা গ্রাম বা এলাকার উচ্চ উচ্চ শ্রেণীর লোকদের পারিবারিক মসজিদ আর কি, সেটাকে পাঞ্জেগানা মসজিদ বলে। এই হচ্ছে আমাদের বলুন।
আমি একটু বলি ওই বিষয়ে। পাঞ্জাগানা অর্থাৎ হচ্ছে যে আগেরকার দিনে যারা রাজা বাদশাহ বা জমিদার ছিল অথবা কোনো পীর যারা পীর ছিল, যারা বিশেষ ব্যক্তিত্ব এলাকাবাসী, এলাকার মধ্যে সবচেয়ে উচ্চ লেভেলের লোক, তারা ওই বাহিরে কোনো মসজিদে নামাজ পড়তে যাওয়া তাদের জন্য রিস্ক থাকতো অনেক সময়, যার কারণে তারা নিজের আবাসস্থলে আশেপাশে কোথাও তারা যেখানে নিরাপদ মনে করে ছোট আকারে একটা মসজিদ নামাজ পড়তো। তাদের সাথে যেহেতু তাদের ফ্যামিলিরাও নামাজ পড়তো, এই জন্য তারা এই বিশেষ ব্যবস্থাটা করতো।
বাহ, পাঞ্জেগানা।
আর এটাকে বলা হয় পাঞ্জাগানা, মানে পারিবারিক মসজিদ।
অনেক ধন্যবাদ জুলফিকার স্বপন। আর আগের আমি যতগুলো পুরনো মসজিদ আগের দেখি তাতে দেখা যায় এক গম্বুজ অথবা দুই গম্বুজ, এটা কিন্তু একটা গম্বুজ, অর্থাৎ তিরানব্বই বছর আগের মসজিদ এটা ছিল। তারপরে আস্তে আস্তে এদিকে এক্সটেন্ড করেছে, এক্সটেন্ড করেছে।
তারপরে তিনটা
হ্যাঁ,
জি
তো এই যে এখানে হচ্ছে ইমাম সাহেব, মূল নামাজ আজকে আমরা জুমার নামাজ পড়লাম, ইমাম সাহেব এখানে ইমামতি করেছে।
খতিব
হ্যাঁ, এখানে হচ্ছে ইমাম সাহেব, তারপরে দুই কাতার, এরপরে আর আর একটা এক্সটেন্ড এক্সটেন্ড অথবা প্রথম অবস্থা হয়তো বা ছিল, সেখানে দুই কাতার, এরপরে আরও ভিতরে অনেক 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 বাড়িয়েছে। বেশ বড় মসজিদটা আর কি, অনেক ভালো লাগলো। আমরা এরপরে এই মসজিদের ভেতরেই, অর্থাৎ তখনকার সময় মনে বাইরে ছিল, ইন্দিরা বলা হয় বা আমাদের দেশে বলা হয় ইদারা, অর্থাৎ নল ই কূপ, কূপ, হ্যাঁ ওই কূপ, কূপ কি পাতকুয়া বলে, পাত পাতকুয়া বলে, যেটা এই মসজিদের ভেতরেই এখন পড়ছে, সেটাও আমরা দেখাবো।
কোপ কুয়া কুয়া পাটকুয়া।
তারপরে মসজিদের বাইরের দিকে দেখাবো।
ওকে, ধন্যবাদ। বলতে বলতে আমরা একটু বলতে বলতে যাই।
এই হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় হ্যাঁ হ্যাঁ
আমরা নামাজ শেষে দেখলাম যে এখানে যারা নামাজ পড়ে বের হচ্ছে তারা অনেক মানুষ, এলাকার মানুষ এই ইন্দিরা থেকে অর্থাৎ কূপ থেকে পানি উঠায় উঠায় তারা খাচ্ছে, বসে বসে খাচ্ছে। তারা এই পানিকে বিশেষ একটা অনেক ঐতিহ্যবাহী যেহেতু কুয়া, যার কারণে তারা বিশেষ একটা
এই হচ্ছে কুয়া না?
জি
ও কুয়া তো অনেক গভীর। এই কুয়া থেকে কি পানি খাওয়া যায় বোধ হয়?
জি জি
পানি খাওয়া যায়, আমি একটু উঠিয়ে খাবো।
হ্যাঁ, ওই বালতি ফালান, বালতি ফালান, হ্যাঁ বালতিটা ফালান, হ্যাঁ বালতির রশিটা ফালান, রশি ধরে ফালান।
এই হচ্ছে পানি, বালতি পানিটা ফেলে দেবো। আচ্ছা, আমি এখানে না রশিটা না, আমি এখানে উঠাই, আমি এটাকে স্মৃতি হিসেবে রাখতে চাচ্ছি।
আমাকে দেন, আমাকে দেন, আপনি এদিকে আসেন। Right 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 right. আমার যেন মোবাইলটা না পড়ে আমি সেভাবেই দেবো।
পানি একটু ছিল, এখন আমি আরো উঠালাম। এই হচ্ছে এই মসজিদের মনে নিশ্চয়ই আগে এটা মসজিদের বাইরে ছিল, মসজিদের বাইরে ছিল,
রবিউল ভাই খুব সুন্দর করে পানি উঠালো। পানি উঠানোর সিস্টেমটা রবিউল ভাইয়ের খুব সুন্দর।
এটা মসজিদের বাইরে ছিল।
এবার জগে ঢালতেছে পানি। আমি মনে করি রবিউল ভাই একটু খাবে, আমিও একটু পান করব।
আমি খাবো, আমি দূরে রেখে খাই, বসে খাই,
বসে খান, বসে খান, সেটা ভালো, পানি বসে খান। ফাঁকে একটুখানি বলি, মসজিদের ভিতরে এখানে আছে পীর সাহেবের মাজার, আমরা হয়তো সেটা নিয়েও একটু কথা বলবো। রবিউল ভাই পানি খেয়েছে, আমি একটু পানি খাই।
কথা বলবো।
রবিউল ভাই একটু
কিন্তু জুলফিকার স্বপন, আমি একটা কথা বলে নিই, যেহেতু মসজিদের ইমাম সাহেবের ওখানে একটা দেখালাম, তারপর তার নিচে পরে ছিল দুই কাতার, তারপরে দুই কাতার, এই জায়গাটা নিশ্চয়ই খোলা জায়গা ছিল, তখন এখানকার পানি নিয়ে অজু করতো বা পানিটা নিত আর কি।
ওকে কুয়া অবশ্যই, হ্যাঁ,
এখন এটা পরবর্তীতে যখন মসজিদটা এক্সটেন্ড করা হয়েছে, যার জন্য এটা এখন মসজিদের ভেতরে পড়েছে।
মসজিদের ভিতরে পড়ে গেছে।
অনেক ধন্যবাদ। এবার আমি জুলফিকার স্বপন আমাদের পানি খাবে, এই ইদারার পানি।
এখন
আমি সত্যি পানিটা খেয়েছি, কলের পানি যে পানি খাই আমরা তার চেয়েও ভালো, তার চেয়েও ভালো।
রবিউল ভাই পানি উঠাইছে, তো আমি আর উঠালাম না, আমি রবিউল ভাই উঠানো পানিটুকুই অল্প একটু পান করি। আপনারা দেখতেছেন।
এই হচ্ছে ইদারার ভিতর।
ধন্যবাদ রবিউল ভাইকে।
ওই যে ইদারার ভিতরে কি পানি কি আসতেছে নাকি?
পানি মানে জমে থাকে অটোমেটিক, আগে আমাদের বাড়িতে উঠানো ছিল।
কিন্তু পানি ঝলমল ঝলমল করছে, তার মানে পরিষ্কার এবং চতুর্দিক দিয়ে মানে পানি আসে।
হ্যাঁ, পরিষ্কার, একদম পরিষ্কার পানি।
আমি আরেকটু পানি খাই, আমার চমৎকার, মানে না নর্মাল পানির চেয়ে ভালো পানি।
পানিটা খুবই, হ্যাঁ অবশ্যই।
আর এই হচ্ছে
এটা পীর সাহেবের মাজার আছে এখানে, তাদের পুরুষদের সম্ভবত আমরা এখানে
পীর সাহেবের মাজার। এখানে কে কে আছে তা লেখা আছে কিনা জানি না। আর ভিতরে ঢোকা যাবে, ভিতরে ঢোকা যাবে,
এখানে লেখা আছে পীর সাহেবের মাজার গেটের মধ্যে।
হ্যাঁ, কিন্তু কে কে তা আমরা জানি না।
আসসালামু আলাইকুম ইয়া আল্লাহর।
আর এখানে লেখাই আছে যে এখানে সেজদা দেওয়া নিষেধ, সেজদা দেওয়া নিষেধ।
অনেকেই ভিতরে আসে, কবরের কাছে পীরের মাজার দেখলে তারা সিজদা দেয়, এই জন্য সতর্ক বাণী করে দিয়েছে যে আসলে একজন পীর, তিনি যত বড় কামেল পীর, আল্লাহর ওলি হোক না কেন, তিনি যখন দুনিয়া থেকে বিদায় নেয় আসলে তার কিছু করার থাকে না।
থাকে না
হয়তো তার অদৃশ্য আত্মা বা তার যে রুহুটা সেটা আমাদেরকে দেখতেছে, কিন্তু আমরা তাকে দেখি না, কিন্তু তার কিছু করার নেই, সব আল্লাহ প্রদত্ত থেকেই হয়ে থাকে।
আল্লাহ,
তিনি আল্লাহর কাছের লোক ছিলেন, হয়তো আমরা তার ওসিলা দিয়ে কোনো আল্লাহর কাছে কোনো ফরিয়াদ করতে পারি, কিন্তু তার কিছু করার নেই। এই জন্য তার মাজারে সিজদা দেওয়া নিষেধ। সেটা এখানে অনেক জায়গায় না থাকলেও এখানে সুন্দর করে লিখে দিয়েছে যাতে মানুষ ভুলটা না করে।
রাইট।